দিলেন আল্লাহ হুজুরের দোয়ায়। দুই দিন তিন দিন বাঘ তো আর ওর তো খানা অল্প হলে চলে না, বাঘের খানা কম না বেশি? কথা বলেন। বাঘ আপনারা যত সহজে মনে করেন অত সহজে খাবার পায় না। বাঘের হাত থেকে জঙ্গলের প্রত্যেকটি প্রাণী নিরাপত্তা থাকার জন্য সবাই নিরাপত্তার বলয়ের ভিতরে তারা বাস করে, জোরে কণ্ঠে কিনা। ঠিক বাঘ এবার তিনি বের হলেন জঙ্গলে খাবার, একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, খাবার নাই, প্রচন্ড ক্ষুধাতুর। ওই অবস্থায় তিনি চলে আসলেন হুজুরের কাছে। কার কাছে? হুজুরের কাছে। হুজুরকে বলে, হুজুর আপনি আমারে কি বানালেন? বলে তুই যা হতে চাইছিস তাই বানাইছি। কি হয়েছে? বলে যে আপনি আমারে বলেন যে রয়্যাল বেঙ্গল টাইগার বানাইয়া দিয়েছেন, আমি মনে যে একদিন দুই দিন নয় তিন দিন পর্যন্ত খাবার খুঁজি, কোনো খাবার পাই না। এখন মনে মনে শখ জেগেছে, আপনি আমার এত দূর আগাই দিলেন, আপনি আমার কাছে সহজ সরল মানুষ, এবার মনে জেগেছে আপনারে আমি এবার যা শায়েস্তা করার, কয়েকদিন ধরে ক্ষুধার্ত, আপনি আমার এত দূর বানাই দিলেন, লাস্ট এবার আমি আপনাকে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করতে চাই। চিৎকার মেরে কর নাউজুবিল্লাহ। হুজুর কয়, বেটা ছিলা কি খেয়াল করছো? কি ছিল? কথা বলেন না কেন? ঠিক আছে। হুজুর বলে, বেটা কি ছিলি তুই খেয়াল করছিস? কয় যে হুজুর যা ছিলাম ছিলাম সবই জানি আমি, কিন্তু এখন ক্ষুধার তাড়না আপনারা ছাড়তে পারবো না, আপনারা না খেলে আমার ক্ষুধা নিবারণ হবে না। হুজুর বলে, সাবধান বেটা, চিকা থেকে তোরা আমি বানাইছি রয়্যাল বেঙ্গল টাইগার দোয়া দিয়ে, আবার যদি দোয়া দেয় চিকার চাইতে নিকৃষ্ট করে পৃথিবীকে তোকে আমি রাখতে পারবো, জোরে কণ্ঠে কিনা। এ আলেমদেরকে, আলেম ওলামাদেরকে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদেরকে ধরে ধরে তোমরা নির্যাতন করেছো, অথচ তাদের কাছ থেকে দোয়া নিয়ে পৃথিবীর আনাচে কানাচে ঘুরিয়ে বেরিয়েছো। আলেমদেরকে যখন অপদস্থ করেছো, কোরআনকে অপদস্থ করেছো, বিশ্বনবীর সুন্নাহ নিয়ে পৃথিবীর জমিনে হোলি খেলেছো, আল্লাহর তরফ থেকে গজব নেমে এসেছে, জোরে কণ্ঠে কিনা। আমার প্রিয় ভাইরা, এই জন্য যা করতে হবে বুঝে শুনে করতে হবে, আওয়াজ দিয়ে কণ্ঠে কিনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা জিনিস বলে কোরআন তিনি শুরু করতেন? কয়টা? চারটা। জোরে কোন কয়টা? এক নাম্বার তিনি বলতেন ওয়াজআলহু রাবিয়া কলবি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, মেহেরবানি করে আমার অন্তরটাকে তুমি সুন্দর করে দাও। যার অন্তর যত সুন্দর পৃথিবীতে সে তত সুন্দর মানুষ, জোরে কোন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিয়ে এসেছেন, ইন্না ফিল জাসাদে মাদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষের মানুষের শরীরের ভিতরে একটা মাংসপিণ্ড আছে, ওই মাংসপিণ্ড যখন মরীচিকা পড়ে যায় গোটা শরীর মরীচিকা হয়ে যায়, ওই মাংসপিণ্ড যখন ভালো হয়ে যায় গোটা বডি স্ট্রাকচার ভালো হয়ে যায়। বিশ্বনবী বলেন আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো সেটা হলো অন্তর। সেটা কি? অন্তর। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরটাকে ভালো করার জন্য, কারণ অন্তর যদি ভালো না থাকে ভালো মন্দ মানুষ আর বুঝতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখালেন, পড়েন আমার সাথে সবাই, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কার কথা? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা। অন্তর ভালোর জন্য আল্লাহ দোয়া শিখালেন। আবার বিশ্বনবী বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহু আকবার। হে অন্তরাত্মার মালিক, আমার অন্তরটাকে তোমার দ্বীনের উপর, ইসলামের উপরে কায়েম রাখো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের অন্তরগুলি ভালো করে দাও। আমার অন্তর ভালো হয়েছে কখন বুঝবো? যখন দেখবো কোরআনের জন্য আমার হৃদয় কাঁদে, কোরআনের জন্য আমার অন্তর কাঁদে, কোরআন পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য আমার মন কাঁদে, তখন বুঝবো অন্তর আমার ভালো আছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে বলতেন ওয়া নূরা বাসারি। কি বলতেন? ওয়া নূরা বাসারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেন, আল্লাহ এই কোরআন তোমার শ্রেষ্ঠ নিয়ামত, এটা নিয়ে আমি বসেছি, যে কোরআন তুমি আমার উপরে নাজিল করো। রব্বুল আলামিন কোরআনটাকে ভায়া করে, কোরআনটাকে মিডিয়া করে, মেহেরবানি করে আমার দু চোখের উপরে তোমার নূরগুলোকে তুমি ঢেলে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই গোলামের চোখের ভিতরে আল্লাহর নূর পড়ে যায়, এই চোখটাকে দুনিয়ার কোনো অন্যায় প্রতারণা করতে পারে না, এই চোখ দিয়ে দুনিয়ায় কোনো অন্যায় দেখে না, সবসময় ন্যায়ের পথে লড়াই করে দুটি চোখ। সুবহানাল্লাহ। চোখের এক বিন্দু পাতা এবং পলক যতক্ষণ পর্যন্ত পৃথিবীর জমিনে একটি পলক পড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন থেকে এক মুহূর্তের জন্য কোথাও ছুটে যায় না। যেরকম সুবহানাল্লাহ। আমাদের প্রিয় রাহাবার আল্লামা সাইদি শহীদ সাইদি রহমতুল্লাহ আলাইহি, কত রাত বিরাত তার সাথে দেখা হয়েছে, কত ডিফেন্সে ছিলাম তাফসীরুল কোরআন মাহফিল। আমার ভাইয়েরা, আল্লামা সাইদিকে লাস্ট নাইনটি সেভেন দিনাজপুর আমি প্রশ্ন করেছিলাম, হুজুর আপনি তাফসীর শেষ করলেন বড় মাঠে, বিভিন্ন জায়গায় তাফসীর করে রাত্রেবেলা আসলেন, আমরা আপনাকে দেখলাম। তিনি তার ভিডিও ম্যানকে বললেন ক্যামেরা বের করার জন্য। সুন্দর চাঁদনি রাত, চাঁদনি রাত দেখে দেখে আমাদের সবাইকে নিয়ে তার ভিডিও ম্যানকে বললেন, এই গভীর রাতের চাঁদনির এই দৃশ্যটা তোমরা সুন্দর করে আমার ভিডিওতে রেকর্ড করো। কে বলতেছে? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন আমরা চতুর্দিকে আমাদের ছবি নিলেন তিনি। নেওয়ার পরে বলছে, দেখো, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান। আল্লাহু আকবার। সেদিন গভীর রাত তিনি একটি তেলাওয়াত করছিলেন আর বলছেন, এই সূর্য তারকা যত কিছু আছে সবগুলি আল্লাহর বিধানের কাছে মাথা নত করেছে। আমরা যেদিন এটা করতে পারবো, আমাদের মাথায় হাত মেরে বললেন, তোমরা আমরা মিলে যেদিন এটা করতে পারবো সেদিন বাংলার ইঞ্চি ইঞ্চি জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে।
পঞ্চাশটি বছরের বেশি তাফসীর শুনিয়েছেন তিনি গোটা বিশ্ব মানবতাকে। বাংলাদেশের ইজ্জত সম্মানকে তিনি সর্বাগ্রে উঁচু করে ধরেছিলেন। এই মানুষটি যেরকম ঠিক কিনা? ও বিশ্ব মানবতা, কি উপহার দিলাম আমরা! কি অপরাধ ছিল মানুষটির? কোরআনের কথা বলে বিশ্বকে তোলপাড় করেছিলেন, বাংলাদেশকে সাজাতে চেয়েছিলেন, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সোনার বাংলাকে সাজাতে চেয়েছিলেন আল্লাহর কোরআনের নূর দিয়ে, যেরকম ঠিক কিনা? এটি শুধু তার অপরাধ, অন্য কোনো অপরাধ নয়। আমাদের প্রিয় রাহবারকে নির্মম ভাবে বিষ প্রয়োগ করে পয়জন দিয়ে দুনিয়া থেকে তাকে বিদায় করা হয়েছে। চিৎকার মেরে কোন ঠিক কিনা? ও মুসলমান, আর তাফসীর কেন? এখন তাফসীর বন্ধ করেন। তাফসীরে যা হয়েছে এগুলি সব সংসদে ডমিনেট করেন, যেরকম ঠিক কিনা? তাহলে আমার আল্লামা সাইদের ঋণ শোধ হবে, আল্লামা মতিউর রহমান নিজামের ঋণ শোধ হবে, আমাদের সালাউদ্দিন চাচার ঋণ শোধ হবে, জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সত্য বুঝার জন্য কবুল করে নাও, চিৎকার মেরে কোন আমিন। আবার ভাইরা, দুটি চোখে যদি আল্লাহর নূর পড়ে যায়, এ চোখ কখনো দুনিয়াতে অন্যায় কাজে সংগঠিত করতে পারে? প্রিয় বন্ধুগণ আমার, বিশ্ববিখ্যাত একজন সাহিত্যিক ছিলেন পাকিস্তানের। সাহিত্যিকের নাম ছিল, এখন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? মুসলমান মুসলমান সম্পর্ক ভালো হবে এটাই স্বাভাবিক। একটি গ্রুপ এটাকে আবার সহ্য করতে পারে না, জোরে বলেন ঠিক না? এই পাকিস্তানে বাড়ি ছিল বিশ্ববিখ্যাত একজন স্কলার, ইসলামী স্কলার, অনেক জ্ঞানী মানুষ, আইন পেশায় তিনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ ছিলেন। মানুষটির নাম আল্লামা ইকবাল। কি নাম? কি নাম? আপনাদের ছেলেপেলেরা এই নামগুলি জানান না। ও চিনে সাকিব, সাবলু, বিভিন্ন রকমের সুপারস্টারদের নাম বলে এক বাক্যে বলে দিতে পারে, যেরকম ঠিক কিনা? আওয়াজ দিয়ে ঠিক কিনা? ভারতের শাহরুখে হারামিটাকে সামনে দিলে ওরা বলে দিবে এটা শাহরুখ খান। ক্যাটরিনা কাইফির ছবি দিলে ছোট একটা বাচ্চা বলে কাইফি কাইফি, যেরকম ঠিক কিনা? না, এগুলি মুসলমানদের কালচার নয়। আমাদের বাচ্চাদের মুখে মুখে থাকবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এটাই হচ্ছে মুসলমানদের ট্র্যাডিশন, যেরকম ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ অক্সফোর্ডে পড়াশোনা করেছিলেন, ইউরোপে আমেরিকায় পড়াশোনা করেছেন, বড় বড় ডিগ্রি নিয়েছেন। ইংল্যান্ডের একটি বিশাল রাউন্ড টেবিল বৈঠকে কনফারেন্স হচ্ছে, ইংল্যান্ডের সমস্ত বড় বড় রিপোর্টাররা সেখানে একত্রিত হয়েছে। আল্লামা ইকবাল তিনি সুটেড বুটেড ড্রেস গেটআপটাকে মিলিয়ে নিয়ে দ্রুত করে তিনি অনুষ্ঠানে বসার জন্য হোটেল থেকে বের হয়ে যাচ্ছেন। আল্লামা ইকবাল কয়েকজন সাংবাদিক বললেন, স্যার Dear sir, some some can seem to you. অনেকগুলো এই সাহিত্যিকদের মধ্য থেকে আল্লামা ইকবালকে ধরে তারা বলছেন, স্যার কিছু প্রশ্ন আমরা করতে চাই প্রোগ্রামে ঢোকার আগে, মেহরবানি করে একটু টাইম আপনি আমাদেরকে দিন। আল্লামা ইকবাল বললেন, তাড়াতাড়ি করে তোমরা দেরি করবো না। যখন এই বলেছেন তাড়াতাড়ি করে তোমরা দেরি করবে না, আল্লামা ইকবালের এই কথায় আমার প্রিয় ভাইরা যখন এই কথা বলেছেন, আল্লামা ইকবাল তখন তাদের কাছ থেকে থামিয়ে দেওয়া হলো। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তাকে এবার সাংবাদিকেরা এক এক করে বেশ কয়েকটি প্রশ্ন করতে লাগলেন। এদিকে দেখেন আপনারা, এদিক ওদিক কি তাকাচ্ছেন? আওয়াজ দেন। কে আস্তে আস্তে কে প্রধান বক্তা তো নাকি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আসলামউদ্দিন জিহাদি ভাইয়ের আগমন। ঠাকুরগাঁবাসীর পক্ষ থেকে, রানশঙ্করবাসীর পক্ষ থেকে, চেকপোস্টবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলে, জোর বলে আলহামদুলিল্লাহ। আপনারা একজনের স্লোগানে যদি এদিক ওদিক দেখেন, সামনে যদি বড় বড় কিছু অস্ত্রের সামনে আপনারা যান, তাহলে তো সবাই বুঝি দৌড়াবেন বাড়ির দিকে। এইখানে যদি একটা এখন ঢেপটিয়া সাপ ঢুকে, মনে হয় একজনকে খুঁজে পাওয়া যাবে না আপনাদের। আরে মুসলমানরা এত হতাশ কেন? আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিখ্যাত একজন ইসলামী স্কলারের নাম বলেছি, কি নাম? কি নাম? জোরে বলেন কি নাম? আল্লামা ইকবালকে সাংবাদিকরা ঘিরে ধরে বললেন, স্যার আপনি বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, ফ্রি সেক্সের দেশ, যেখানে ছেলে মেয়ে কোনো বিভেদ নেই, এরকম জায়গায় পড়াশোনা করেছেন, যেখানে ইমানটা ধরে রাখা অত্যন্ত কঠিন, যেরকম ঠিক না? বেপরোয়া, যেখানে ছেলে মেয়ের কোনো রকমের পরিচয় পাওয়া যায় না, এরকম জায়গায় আপনি পড়াশোনা করেছেন। মায়েদের প্যান্ডেল আছে না? মায়েদের প্যান্ডেল আছে না? মায়েদের জন্য লাস্ট কথা বলে আমি আমার কথা রীতি টানবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লামা ইকবালকে বলা হলো, আপনি বড় বড় তাফসীর লিখেছেন, সাহিত্য লিখেছেন, আপনার সাহিত্য পড়ে বিশ্বের মানুষ জ্ঞানের খোরাক পায়, ইসলামে দলে দলে যোগদান করে, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, সুবহানাল্লাহ। ও আল্লামা ইকবাল, আপনি বলবেন না কি এরকম কঠিন জায়গাগুলোতে আপনি ইমানটাকে ধরে রাখলেন কেমনে? আপনি ইমানের বলে বলিয়ান হয়ে বিশ্ব মানবতাকে ইসলামের পথে ডাকলেন কোন পাওয়ারের বদৌলতে, কিসের কারণে? আল্লামা ইকবাল কাঁদতে কাঁদতে যার যার হয়ে সাংবাদিকদেরকে উত্তর দিলেন। তিনি এবার একটা কবিতা লিখলেন, শের লিখলেন, শের আর শেরের পংক্তি সামনের অংশগুলি এই সাংবাদিকদেরকে তিনি উপহার দিলেন। কথা বলতে বলতে তিনি শের লিখে ফেলেন, সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লামা ইকবাল লিখলেন, খীরা নগর সে কা খীরা নগর সে কা মগরিব কি দৌদানেস, খীরা নগর সে কা মগরিব কি দৌদানেস, সুরমা থা আঁখ মেরা খাকে মদিনা। আল্লাহু আকবার। তিনি বলেন, এই রিপোর্টাররা শোনো, আমি মাঝে মাঝে হজের জন্য মক্কায় যেতাম, মদিনা মুনাওয়ারায় যেতাম। হজ করতে গিয়ে হঠাৎ মক্কার সাইমুম হাওয়া যখন বয়ে যেত, মক্কায় যে জায়গার আমার নবী যে চলাফেরা করতেন, আল্লাহ পাকের কোরআন টপ টপ করে নাজিল হতো, ওই ধুলাবালুগুলি আমার চোখের মধ্যে আসতো, সুরমার মতো লেগে থাকতো। আবার মদিনায় যখন রাসূলের রওজা জিয়ারত করতে যেতাম, তখন দেখতে পেতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়ে হাঁটতেন, আল্লাহর কোরআন নাজিল হতো, ওই পথের ধুলাবালুগুলি আমার চোখে এসে সুরমার মতো লেগে থাকতো। আমি যেন বিশ্ব নবী, জীবন্ত নবীকে সামনে দেখতে পেতাম। সুবহানাল্লাহ। এই যে চোখে সুরমার মতো বালিগুলি লেগে আছে আমার চোখের মধ্যে, পৃথিবীর কোন রকমের চাকচিক্যতা, কোন অন্যায় আমার এই চক্ষুগুলিকে ফাঁকি দিতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কোরআনটাকে ভায়া করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ওয়া নূরা বাসারি, আল্লাহ আমার দু চোখের ভিতরে তোমার নূর দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নূর যদি চোখে পড়ে যায়, চোখকে দুনিয়ার কোন রকমের ধন দৌলত অর্থ দিয়ে কেনা যাবে না। যেরকম ঠিক না? একটা সিগারেট আর দুই হাজার টাকা দিয়ে আপনার রায়কে কখনো কেউ কিনতে পারবে না। এই জন্য কোরআন বেশি পড়বো, কোন নেতার কাছে আমরা কোন রকমের ঘাবলানি খাবো না। যেরকম ঠিক না? বক্তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা বলেন না কিছু কথা, মেহমানকে বসায় রেখে আমি কথা বলতেছি কেন? ওয়া জালা হুজনি, তিন নম্বরে বলতেন, আল্লাহ সমস্ত দুঃখ কষ্ট থেকে তুমি আমারে নাজাত দাও, আমারে রেহাই দাও। এই পৃথিবীর এই পৃথিবীর ভিতরে কোরআনের জন্য, ইসলামের জন্য সবচেয়ে দুঃখ কষ্ট সহ্য করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জন্য তায়েফের ময়দানে দান দান মুবারক শহীদ করলেন, উহুদের প্রান্তরে তায়েফের ময়দানে গোটা শরীর রক্তে রক্তাক্ত করলেন, উহুদের ময়দানে তিনি তার দান্দান মুবারককে শহীদ করলেন, বিভিন্ন জায়গায় তিনি মার খেলেন, অত্যাচারে জর্জরিত হলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে কোরআনটা ধরে ধরে বলতেন, আল্লাহ এই কোরআনের জন্য তুমি আমাকে নবী করে প্রেরণ করেছো, এটা প্রতিষ্ঠার জন্য দয়া করে জালা হুজনি, সমস্ত দুঃখ কষ্ট থেকে তুমি আমার নাজাত দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে বললেন, চতুর্থ নম্বরে বলতেন, ওয়া যাহাবা হাম্মি, আল্লাহ আমার টেনশন থেকে তুমি আমারে মুক্ত করে দাও, আমাকে কোন রকমের টেনশন কাফেররা যাতে না দিতে পারে, কাফেরদের হাজার অত্যাচারে জর্জরিত হয়ে যাতে আমি জর্জরিত না হয়ে যাই, কোন রকমের টেনশন না করে তাদের সমস্ত অত্যাচারের মোকাবেলায় আমি যাতে করে তোমার কোরআনের সুন্দর একটি রাজ মদিনার ভিতরে কায়েম করে নিতে পারি। যেরকম সুবহানাল্লাহ।
এই চারটি জিনিস চাইতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে মঞ্জুর করে মদিনাটাকে ইসলামী রাষ্ট্রের জন্য কবুল করে নিলেন। মদিনার হাওয়া যখন চতুর্দিকে ছুঁয়ে গেল, গোটা পৃথিবী ইসলামের দোলায় দোলিত হয়ে ইসলামের ছায়া তলে এসে তারা ইসলাম কায়েম করে ফেললেন। যেরকম সুবহানাল্লাহ। আজও সেই ইসলাম, জিন্দা ইসলামকে মেরে ফেলেছি আমরা, জোরে কন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? অ মুসলমান, কি মনে করেছেন আপনি? শুধুমাত্র বিশ্বনবীকে ভালোবাসবেন, দোয়া দরুদ পড়বেন, মিলাদ পড়বেন, মিষ্টি খাবেন, চলে যাবেন, খানকায় জিকির করবেন, মক্তবে গিয়ে জিকির করবেন, মাদ্রাসায় বাচ্চাকে দিবেন, মসজিদ বানাবেন, মক্তব বানাবেন, খানকা বানাবেন, পীরখানা বানাবেন, বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ করবেন, কোনো লাভ হবে না। বিশ্বনবীর চাচা এগুলি সব বানিয়েছিল, রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতো, কিন্তু একটি কারণে রাসূলের চাচা আবু তালেবকে আখিরাতের ময়দানে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কারণ একটাই, তার চাচা রাসূলকে আদর্শিক নেতা হিসাবে গ্রহণ করতে পারে না, যেরকম ঠিক কিনা? আজ বিভিন্ন নেতা কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, হেগেল, ডারিয়ন থেকে শুরু করে যারা এই সমস্ত নেতাদের আদর্শ নিয়ে পৃথিবীকে প্রতিষ্ঠা করতে চায়, এই সমস্ত নেতাদেরকে ধরে ধরে যারা স্লোগান দিয়ে মুখটা চঞ্চু পাখির মতো বানিয়েছেন, আল্লাহর আদালতে সামান্য পার পাওয়া যাবে না। নেতা হিসাবে মানতে হবে একমাত্র লিডার সাইয়্যিদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নেতা তোমার নেতা, আওয়াজ দিয়ে আমার নেতা তোমার নেতা। আপনাদের ভোট আছে, খুব ভালো পেলাম না আমার ভাইরা। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সামনে কিছু প্রোগ্রাম আছে, আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই এসেছেন, অত্যন্ত দামি মেহমান এসেছেন আমাদের কাছে। আমি ভাইয়ের ব্যাপারে যতটুকু জানি, খুব অত্যন্ত সাবলীল একজন মানুষ এবং তিনি এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় সহ বহির্বিশ্বেও সফর করতেছেন। প্রিয় ভাই আসলামউদ্দিন জিহাদি ভাই এসেছেন শুধু কুষ্টিয়া থেকে। আমরা প্রিয় ভাইটিকে স্পেস করে দিলাম, তিনি কথা বলবেন, আপনারা ধৈর্যের পরিচয় দেবেন। রাজি আছেন তো আপনারা? আমরা যখন বাইরে যাই, বাংলাদেশ দেশের বাইরে, মালয়েশিয়া, ইন্ডিয়া, যারা আমার সফর হয়, তখন আমি দেখি মানুষদের ভালোবাসা। এটা তো হয়েছে আপনাদের দোয়ায়, যেরকম ঠিক কিনা? আপনারা আমার জন্য দোয়া করবেন তো? আমি আপনাদের জন্য মুক্ত দোয়া রাখলাম। দ্বিতীয় একটি কথা বলে যেতে চাই, আল্লাহ যে এই নিয়ামতটুকু দিয়েছেন, বাংলার জমিনকে কোরআনের জন্য সাজানোর পক্ষে কাজ করবেন তো সবাই আপনারা? জোরে বলেন, করবেন তো? আমি দুটি হাত দেখতে চাই, সামনেই যারা বাংলার জমিনে কোরআনকে দেখতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, হাত নামান। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালাম।